সপ্তাহে পাঁচ দিন খোলা থাকবে ব্যাংক, শনি রবি ছুটি। কবে থেকে চালু হবে এই নিয়ম দেখে নিন বিশদে। সেটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন জেনে নিই কী বলা হচ্ছে ব্যাংকিং সেক্টরে এই নতুন update নিয়ে। সপ্তাহে পাঁচ দিন কাজ হোক আর দুদিন ছুটি, দীর্ঘদিন ধরে এই আবেদন করে আসছিল ব্যাংক কর্মচারীরা। আলাপ আলোচনাও হয়েছে বিস্তর। অবশেষে এই নিয়ে ব্যাংক কর্মচারী ইউনিয়নগুলির সঙ্গে চুক্তি করল Indian bank association. এখন শুধু কেন্দ্রীয় সরকারের সিলমোহর দেওয়াটুকু বাকি। বর্তমানে দেশে ব্যাংকগুলিতে সপ্তাহে ছদিন কাজ হয়, রবিবার ছুটি থাকে। তবে সপ্তাহের দ্বিতীয় ও চতুর্থ শনিবার ছুটি পান ব্যাংক কর্মীরা। ব্যাংক কর্মচারী ইউনিয়ন এবং ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের চুক্তিতে সরকার সিলমোহর দিলে সোম থেকে শুক্রবার পর্যন্ত ব্যাংক খোলা থাকবে। শনি এবং রবিবার ছুটি পাবেন কর্মচারীরা। তবে সরকার কবে নাগাদ এই চুক্তিতে অনুমোদন দিতে পারে তা এখনও স্পষ্ট নয়। অনুমান করা হচ্ছে চলতি বছরের শেষ নাগাদ অর্থাৎ ডিসেম্বরে কিংবা দু হাজার পঁচিশ সালের শুরুতে সরকারি অনুমোদন মিলতে পারে। তবে সপ্তাহে দুদিন ছুটি হলেও গ্রাহকদের কোনো অসুবিধা হবে না বলে জানানো হয়েছে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এবং ব্যাংক কর্মচারী ইউনিয়নগুলির মধ্যে মৌ স্বাক্ষর হয়। তাতে সমস্ত সরকারি এবং বেসরকারি ব্যাংক অন্তর্ভুক্ত ছিল। এরপর দু হাজার চব্বিশ সালের আট মার্চ ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এবং অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের মধ্যেও একটি সমঝোতা হয়। যৌথ নোটেও স্বাক্ষর করে তারা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার স্টাফ অ্যাসোসিয়েশনের প্রাক্তন ডেপুটি চিফ সেক্রেটারি অশোক মুখোপাধ্যায় জানিয়েছেন, সরকার কবে ব্যাংক কর্মচারী ইউনিয়নগুলির সঙ্গে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের চুক্তিতে সিলমোহর দেবে তা স্পষ্ট নয়। তবে চলতি বছরের শেষ নাগাদ এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে আশা করা হচ্ছে। আবার দু হাজার পঁচিশ সালের শুরুর দিকেও হতে পারে। ব্যাংক ছুটি এবং কাজের সময়সূচির তালিকা তৈরি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাই এই ক্ষেত্রেও আরবিআইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে। অনুমান করা হচ্ছে কেন্দ্রীয় সরকার রিজার্ভ ব্যাংকের সঙ্গে আলোচনা করেই এই বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারে। সপ্তাহের চারটি শনিবার ছুটি থাকলে ব্যাংকের কাজের সময়সীমায় বদল আসতে পারে। নতুন সময়সূচি অনুযায়ী কাজের সময় বাড়ানো হতে পারে। সেক্ষেত্রে হয়তো ব্যাংক কর্মচারীদের প্রতিদিন চল্লিশ মিনিট বাড়তি কাজ করতে হবে, সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু করে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তবে এই বিষয়েও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। তো এই ছিল ব্যাংকিং সেক্টর সম্পর্কিত একটি নতুন update. যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।